আগামীকাল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান। অভিযানকে ঘিরে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। শনিবার থেকেই নবান্ন যাওয়ার রাস্তাগুলোতে কংক্রিটের ব্যারিকেড তৈরির কাজ শুরু করেছে police. Santragachi station, Foreshore road এবং হাওড়া ময়দান জিটি রোড ব্যারিকেড তৈরির কাজ শুরু হয়েছে, যাতে এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা হাওড়া স্টেশন থেকে মিছিল করে নবান্নর দিকে যেতে না পারেন। পুলিশ সূত্রে খবর, ওই দিন হাওড়া শহর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হবে। পুলিশ, র্যাফ, কমব্যাট ফোর্স ছাড়াও জল কমানোর ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সিসিটিভির ও ড্রোনের মাধ্যমে নজরদারি করা হবে। গতকাল চাকরিহারাদের একটি প্রতিনিধি দল হাওড়া সিটি পুলিশের কাছে তাদের অভিযানের রুট ম্যাপ নিয়ে বৈঠকে বসে। পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে তাদের বৈঠক হলেও সেই বৈঠকে সমস্যার কোনো সমাধান সূত্র বের হয়নি। এদিকেই দুদিন আগে ব্যারিকেড তৈরির কাজ শুরু হয়, সমস্যায় পড়েছেন হাওড়া ময়দান এলাকার ছোট ছোট ব্যবসায়ীরা। এতে তাদের ব্যবসা মার খাচ্ছে বলেই জানিয়েছেন হাট ব্যবসায়ীরা।
নবান্ন অভিযান হচ্ছে মন্ডেতে, তো সেই জন্য পুলিশের পক্ষ থেকে এখানে এসে গার্ডরেল করছে যাতে এখান থেকে যা নবান্নর দিকে যেতে না পারে।
তো এক্ষেত্রে এই যে যান চলাচল
না, কি করছে কি করছে?
এরা বিভিন্ন রকম কংক্রিটের দাঁড় করাচ্ছে, লোহার বিম দাঁড় করাচ্ছে, যেখানে ঢালাই করে ওটাকে পুরো মজবুত করছে যাতে কেউ এসে ভাঙতে না পারে।
সেক্ষেত্রে তো এই যে আজকে শনিবার
আর এই লোহার জালগুলো,
লোহার জালগুলো ওর সঙ্গে কানেক্ট করছে।
মানে এর আগে কি এই রকমের প্রস্তুতি কোনোদিন দেখেছেন?
এর আগে লাস্ট ইয়ার দেখেছিলাম যখন বিজেপির এ হয়েছিল, তখন আমার এখান থেকে আরও একশো ফুট দূরে হয়েছিল ওটা।
হ্যাঁ, সেটা তো এমনি রেলিং দিয়েছিল, কিন্তু এইভাবে ঢালাই করে,
এমনি এইভাবে
না, এইভাবে এখানে আমি প্রথম দেখছি, কিন্তু এর আগে আমি সাঁতরাগাছিতে দেখেছিলাম।
মানে এইরকম ঢালাই করে এর আগে কোনোদিন দেখেন?
না, এখানে দেখিনি।
এই যে ঢালাই করে ঝালাই করে করছে, এর আগে দেখেছেন?
না, এর আগে আমি দেখেছি লাস্ট ইয়ার যেটা দেখেছি গার্ডরেল করেছিল, গার্ডরেল দিয়ে গার্ড করেছিল।
গার্ডওয়াল ছিল, কিন্তু এইভাবে ঢালাই করে রাখা ছিল।
না, এভাবে ঢালাই আমি দেখিনি।
এইটা এইভাবে প্রথম
হ্যাঁ, এখানে এটা প্রথম দেখছি।
সেক্ষেত্রে যে যাতায়াতের একটা সমস্যা তো হবেই।
সমস্যা বলতে গেলে এই যেমন এখন ভিড় হয়েছে, গার্ডরেলগুলো রাখা আছে, গাড়ি যাওয়ার জায়গাটা ছোটো হয়ে গেছে, একটু প্রবলেম হচ্ছে। এবার আমাদের যারা ব্যবসায়ী আছে, আমাদের ব্যবসায়ীদের একটু সমস্যা হচ্ছে, কারণ কাস্টমার ঢুকতে পারছে না, আমারই মলের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে গাড়ি, একটু আমাদের সাফার করতে হচ্ছে।
তার মানে কি সোমবার কি পুরো রাস্তা বন্ধ হয়ে যাবে মনে করছে?
সেটা এখনও অফিসিয়ালি এরা আমাদের কোনো ইনফরমেশান দেননি, তবে যা শুনতে পাচ্ছি মোটামুটি দুপুরের দিকটা বন্ধ থাকবে।
আপনাদের মানে দোকানপাটও তো বন্ধ থাকবে,
হ্যাঁ, আমাদের দোকানপাট বন্ধ থাকবে, হুম,
ব্যবসা বাণিজ্য
ব্যবসার একটু সমস্যা।
ব্যবসা তো হ্যাম্পার হবে।
এই চত্বর তো মোটামুটি সোমবার বা মঙ্গলবার এখানে বড় ব্যবসা হয় বা ভালো ব্যবসা হয়, সেই জায়গা কতটা?
হুম, সেই ক্ষেত্রে আমাদের অনেকটা হ্যাম্পার হবে। শুধু সোম মঙ্গলবার আজ থেকে শুরু করে শনি রবিতে যে বাজারটা, শনি রবিতে বিকেলে আমাদের কাস্টমার প্রচুর আসে না, সেখানে পুরো মলের গেট ফেট বন্ধ হয়ে রয়েছে, তো এখানে একটু হ্যাম্পার হচ্ছে বিজনেস।
আপনার নাম?
আমার নাম সুজয় আলু, আমি বাজার কলকাতা ম্যানেজার।
ব্যবসায়ী।